আমাদের চাকরি নেই, আমরা অসহায়, আমরা কোথায় যাব? পরিবার নিয়ে আজকে আমরা সব সবাই আজকে রাস্তায়, আমরা সবাই আজকে রাস্তায়। আমরা মালিককে বলতে আছি যে তারা ইউনিয়নের সাথে কথা বলতে, তারা কেউ কথা বলতে চাইতে আছে না। আমরা চাই যে আমাদের চাকরিটা সবাই থাকুক, আমরা অসহায় মানুষ, আমরা কোথায় যাব?
আমার স্বামী অনেক অসুস্থ, আমার চাকরি অনেক প্রয়োজন। আমি স্বামী নিয়ে এখানে আসছি, আমার স্বামী অনেক অসুস্থ, আমার চারটে মেয়ে, আমার চাকরি অনেক প্রয়োজন। আমার টাকা দিয়েই আমার সংসার চলে।
চাকরি চলে যাওয়ার পর আমার অনেক সমস্যা, আমার পড়াশোনা খরচ চালাইতে পারি না, বাবার খরচ চালাইতে পারি না, বাবা অনেক অসুস্থ, আমার ফ্যামিলিতে আমি চালাইতে পারি না। আমার টাকা দিয়ে আমার ফ্যামিলি চলতে আছে, আমার বাবার চিকিৎসা চালাইতে পারতেছি না। আমরা চাই চাকরি চাই, চাকরি চাই আমরা।
বুধবার দিন তারা তিন দিন কর্মবিরতি ঘোষণা, ছুটি ঘোষণা করছে অলিখিতভাবে। তাহলে এটা বলছে যে ডিউটি করলে করতে পারবে, না করলে সে হাইজে উঠতে যাইবে। তারপরে এরকম সবাই ডিউটি করছে। বুধবার দিন এগারোটার দিক দিয়ে মেসেজ দেওয়া শুরু করে দিতেছে যে চাকরি নাই, এক একজনের এক একটা কাই ধরাই দিয়েছে তাদের চিঠি পোস্ট অফিস থেকে। তারপরে কিছুক্ষণ পর বা সাড়ে বারোটার দিক দিয়ে আমাদের অ্যাডমিন থেকে একটা কাগজ দিয়েছে যে পুরা স্ট্রি প্যাকের কোনো শ্রমিকের চাকরি নাই।
সাতাশ তারিখ সাতাশ তারিখ বলছে যে আপনাদের সাধারণ ছুটি, আপনারা আসলেও বেতন পাবেন, না আসলেও বেতন পাবেন। এইভাবে বললে হতেছে শ্রমিকরা ওইভাবে চলে গেছে, যারা যারা ইচ্ছা ইচ্ছা আসছে, যে যা ইচ্ছা আসে না আসে নাই। কিন্তু আঠাশ তারিখে একটা চিঠি আসলো, চিঠিতে লেখা প্রত্যেকের পোস্ট অফিস থেকে যে সবার চাকরিচ্যুত হয়ে গেছে। তা দীর্ঘ চল্লিশ বছর আপনার মনে করেন এই কোম্পানিতে মনে করেন যারা শ্রম দিয়ে আজকে এত বড় প্রতিষ্ঠান করছে, মালিকরা এত বড় করছে, তো তখনকার এত একসাথে এত পাঁচশো লোক শ্রমিকদের ছাঁটাই করা তাদের কোনো কিছু মনে করলো না। কিন্তু আজকে আমরা আন্দোলন সংগ্রাম করে এক বছরে অল্প কিছু টাকা আমরা অর্জন করতে পারছি, আমাদের কিছু ই করতে পারছি, আমরা একটা ছোটো একটা ইউনিয়ন আনছি। কি কারণে মালিক এত বড় পদক্ষেপ নিল আমরা আমি বলতে পারতেছি না। আমার খুবই কষ্ট লাগতেছে যে আমার পাঁচশো সত্তর জন ভাই বেরাদার যারা আছে তাদের সাথে তো আরও তার মা বাবা, ছোট ছোট বাচ্চা, পরিবার অনেক কিছুই আছে, তাদের তো তাদের জীবনটাও নষ্ট হয়ে যাবে।
নেই, আমার তিনটে মেয়ে, এই নিয়ে আমার এই এই চাকরির টাকা দিয়ে আমার সংসার চালাইতে হয়। আমার এই চাকরিটা না হলে কিছুতেই হয় না, এই চাকরির অনেক প্রয়োজন।
আমাদের কোম্পানি হলে গিয়া দুইটা ডিপার্টমেন্ট, এক হলে গিয়া ওএসএল ফার্মা হলে গিয়ে স্টেডি প্যাক, আর একটা হলে গিয়ে আইবি ফ্লুইড। তো আইবি ফ্লুইড প্রোডাকশন স্মুথলি চলতে আছে। স্টেডি প্যাকেট এটা হলে গিয়া আমাদের যে প্রজেক্টটা আছে এই জায়গায় পাঁচটা সেকশন আছে। এখানে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে টপ ম্যানেজমেন্ট, তারা এটা ডিসিশন নিয়েছে যে এই প্রজেক্টটা তারা চালাবে না, কারণ এটা মার্কেট নাকি লস প্রজেক্ট। তো লস প্রজেক্টের জন্য এখানে শ্রমিক আছে টোটাল মেবি চারশো সত্তর থেকে আশি বা নব্বই হতে পারে এরকম, এটা আমাদের হিসাব নেই এরকম। তো এদের হলে গিয়া চাকরিতে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তাদের সেটেলমেন্ট অলরেডি হয়ে গেছে। এদের তিন মাস না কেন চার মাসের বেতন সহ তাদের টোটাল সেটেলমেন্ট হিসাবে যা আছে পরিপূর্ণভাবে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে আর কি।